ভাইয়া তাদের যদি বাচ্চা থাকে সমস্যা নাই কিন্তু হ্যাঁ আমার মেয়ে বাবু আছে মেয়েটা মেয়ে থাকে আর আমার মা আছে আমার কোনো ভাই বোন নাই আমি পৃথিবীতে সবচেয়ে বাবা নাই বাবা মারা গেছে দশ বছর

এখন ভাই না চলে তবু চলতে হয় পরের আশায় কি থাই খাইকার জীবন সংসার চলে ভাই অবশ্যই অবশ্যই আপনি কাজ করতেছেন একটা কাজে জড়িয়ে ঠিক আছে আসছেন বাসা আসেন এখন